আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। অনেকদিন পর আজকে লাইভে আসলাম। আশা করি সবাই ভালো আছেন। সবাই সবাই দ্রুত লাইভে যুক্ত হয়ে যাবেন, লাইভটি সবাই শেয়ার করে দেবেন। ইউটিউবে অনেকদিন লাইভে আসে না, আজকে হঠাৎ লাইভে আসলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা লাইভে যুক্ত আছেন। সবাই দ্রুত লাইভটি সবাই শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন ইনশাআল্লাহ। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই লাইভটি শেয়ার করে দেবেন। সবাই দ্রুত লাইভটি শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাই দ্রুত লাইভটি শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন।